আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটি বিষয় তুলে ধরার জন্য ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ঝগড়াচর বাজারে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে। তো অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে আমি কয়েকটা প্রতিষ্ঠানে বিগত চাকরি করেছি, কিন্তু ওইরকম ভালো পরিবেশ পাইনি। তো আজকে আপনাদের এমন একটা প্রতিষ্ঠানের নাম বলতেছি যে এটা হচ্ছে ঝগড়াচর বাজার কড়ইতলা রোডে সৃজনশীল স্কুল সংলগ্ন একটি নতুন প্রতিষ্ঠান খুলেছে জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। তো মাদ্রাসাটার নাম হচ্ছে ইকরা নুরানি তালিমুল কোরআন অ্যান্ড ক্যাডেট মাদ্রাসা। তো বিশেষ করে আসল কথা উদ্দেশ্য যেটা না বললেই নয় যে আমাদের এই প্রতিষ্ঠানের যে এক বড় ভাই আছে, আমাদের বড় ভাই নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল হামিদ। তো উনি যে আমাদেরকে বিগত কয়েকদিন চা খাওয়াইছিল, চাটা খেয়ে আমাদের মনটা ভরে গেছে। তো আজকে উদ্দেশ্য হচ্ছে যে তিনি চাটা কিভাবে স্পেশালভাবে তৈরি করছে, তো সেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। আপনারা সবাই আসবেন এখানে, প্রতিষ্ঠান দেখবেন এবং চা খেয়ে যাবেন। হ্যাঁ, দেখবেন আমাদের যে হুজুররা কি পারে না কি পারে না, এটা দেখাবে, দেখবেন আপনারা চা খেলেই বুঝতে পারবেন যে আমাদের হুজুরদের মধ্যে কত রকমের প্রতিভা লুকিয়ে আছে। তো দেখা যাক যে আমাদের যে মাদ্রাসার অফিস ডেকোরেশনটা, আমাদের সম্মানিত উস্তাদ জনাব মোহাম্মদ শাহিন ভাই, তিনি আমাদের অত্যন্ত সিনিয়র বড় ভাই। তো সবাই আমাদের প্রতিষ্ঠানটি আসবেন, এসে ঘুরে দেখবেন এবং দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করিয়ে দিবেন। আর এসে আপনাদের যে বিগত অনেক স্কুল প্রতিষ্ঠানের মধ্যে গেছি যে তাদের অফিস রুম ছিল বেশি একটা আমাদের ভালো ছিল না। তো আমাদের এই প্রতিষ্ঠানের লেখাপড়া অত্যন্ত মান উন্নত, নতুন একদম শহরের মতো তারা প্রতিষ্ঠানটি পরিচালনা করতেছে। তো যাক, আসল কথা হচ্ছে যে আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না, শুধু আমার মুখের কথাই হবে না। আসবেন, দেখবেন এবং কি আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করাবেন, লেখাপড়ার মান দেখবেন, যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো জায়গায় ভর্তি করাবেন। ঠিক আছে। তো আজকে আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের চা। তো আমাদের সম্মানিত আব্দুল হামিদ ভাই, তো আপনার এই এত সুন্দর সুস্বাদু চায়ের আসল উদ্দেশ্য কি? ধন্যবাদ আমাকে একটি চা দেওয়ার জন্য এবং কি এই চাটি খাওয়ার আমাদের সম্মানিত আব্দুল হামিদ ভাই, দেখেন চার মধ্যে অনেক রকমের উপকারিতা আছে। তো একটু খানাই। তো
সবচেয়ে সেরা চা আমাদের ঝগড়াচর বাজার ইকরা নুরানি তালিমুল কোরআন অ্যান্ড ক্যাডেট মাদ্রাসায় সবচেয়ে সেরা চা। আর এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে চলছে। আপনারা এই সকলে এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, অনেক সুন্দর কথা বলেছেন আমাদের সম্মানিত বড় ভাই আব্দুল হামিদ ভাই। আপনাকে একটা প্রশ্ন করা ছিল যে আপনার যে এত সুন্দর চা তৈরি করার আসলে উদ্দেশ্য, মানে আপনার যে এত প্রতিভা আছে, যে এত সুন্দর চা আমাদেরকে খাওয়াচ্ছেন প্রতিদিন, তো এই চার গুণগত মান একটু আমাদেরকে যদি বলতেন যে কিভাবে তৈরি করছেন, এই সম্পর্কে একটি দুইটি কথা বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলেও চা আমরা সবাই মোটামুটি খাই, কিন্তু আমরা যে এখানে চাটা নিজে থেকে বানাই বা তৈরি করি, আলহামদুলিল্লাহ মোটামুটি যেই খা এটা প্রশংসা করে যে আলহামদুলিল্লাহ চাটা অনেক ভালো। এই জন্যই চা আমি এর আগেও অনেক জায়গায় বানাইছি, তো এখনও মোটামুটি চেষ্টা করি ভালো করে বানানোর জন্য। তো আমার জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আর সকলকে দাওয়াত রইল এখানে আসার জন্য, আমাদের পরিবেশটা দেখার জন্য। আর যদি পারেন তাহলে আপনাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যারা আছে এদেরকে এই মাদ্রাসায় ভর্তি করে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমাদের জনাব মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ আব্দুল হামিদ ভাই অনেক সুন্দর কথা বলেছেন। তো অনেকক্ষণ কথা শুনলেন, তো এখানে একটা চাটা একটু খেয়ে পরীক্ষা করা যাক।